প্রিয় বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো মানে এখন যা ওয়েদার, ঠিকঠাক ভাবে লাইটটা আসছে কিনা আমি বুঝতে পারছি না, বাট মাইকে সাউন্ডটা তো আসছে, এটা আমি বুঝে গেছি। তো ওইটা হচ্ছে আমাদের পূর্ব দিক। তো পূর্ব দিক দিয়ে লাইট আসলে আমার ওইদিকে বসা উচিত, বাট আপনাদের সাথে এত লম্বা টাইম কথা বলবো তো আই কন্ট্যাক্টটা ঠিক হবে না, তাই আমি অপোজিট ডিরেকশনে বসেছি। আর পাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো একটু নয়েস আসলে আসতে পারে, আপনারা কাইন্ডলি ম্যানেজ করে নেবেন। তো যেটা আমি বলেছিলাম যে সব থেকে বেশি কমেন্ট, কল, মেসেজ, হোয়াটসঅ্যাপ আমার কাছে এটা নিয়ে আসছে, তার সমস্ত জিনিস থেকে আমি আজকে আপনাদের রিলিফ বলে দেবো। মানে এইটা যে করে নিতে পারবেন তার জন্য একটু মনটা বড় করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে। যে এটা করে নিতে পারবেন তার পায়রা মানে 90% সুস্থ থাকবে সারা বছর। যে এটা মেনটেন করবে, আরো একবার বলছি, পায়রা 90% সারা বছর রোগ থেকে মুক্ত থাকবে, পায়রা ক্ষতি হওয়া থেকে মুক্ত থাকবে। তো খুব সহজ বিষয়, সেটা হলো মানে যেটা নিয়ে সব থেকে বেশি কল, কমেন্ট, হোয়াটসঅ্যাপ আসছে, তাই আমি ভিডিওটা করছি আপনাদের সামনে। পায়রা বডি পড়ে যাচ্ছে, পায়রা বডি শুকিয়ে যাচ্ছে, পায়রার ডানা পড়ে যাচ্ছে, পায়রার পা পড়ে যাচ্ছে, পায়রার ঝিম ধরে যাচ্ছে, পায়রা ঠান্ডা লেগে যাচ্ছে, পায়রা বুক চিতিয়ে বসে পড়ছে, পায়রা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, পায়রার ডিম জমছে না, পায়রা ডিম পারছে না, পায়রা ডিম ফেটে যাচ্ছে, পায়রা ডিমে বাচ্চা মৃত অবস্থায় বেরোচ্ছে, পায়রার বাচ্চা কিছুদিন বেঁচে থাকার পরে মারা যাচ্ছে, পায়রার বাচ্চা ঘর থেকে বেরাচ্ছে বাট পর একদম ভালো নেই, পায়রা খিঁচ হচ্ছে। তো এ কি বলবো, মানে আমার কাছে এত ফোন আসছে, এত কল আসছে, এত মেসেজ আসছে, আর যাদের আসছে আমি বুঝতেই পারছি তারা আমার মতো নিউ কামার, কেউ এক্সপেরিয়েন্সড বা সেই অর্থে মানে বড় সেই জায়গাতে এখনো পায়রা নিয়ে মানে চিন্তা ভাবনাকে নিয়ে এগোতে পারিনি বা পৌঁছাতে পারিনি এখনো। তো যারা করছেন তাদেরকে আমি ভালোবাসি যে আপনারা প্রবলেমে পড়ছেন, আমার মতো একটা ভাইয়ের কে পাশে পাবেন আশা রেখেই করছেন, তো তার জন্য সত্যি আপনাদেরকে আমি সম্মান জানাই। আর দেখুন, প্রবলেমে পড়লে তো মানুষের খিদে পেলে খাবার তো জোগাড় করতেই হবে, তো তাই আপনারা করছেন। আমি আপনাদেরকে কিন্তু মানে কোনোভাবেই ভুল বোঝানোর চেষ্টা করছি না, মানে যেটা আমি বলতে চাইছি আপনারা ভালো করে মন দিয়ে শুনুন। মানে প্রচুর ফোন আসছে আর প্রত্যেকটা ভাইকে আমি খুব সহজে একটাই রিপ্লাই দিচ্ছি। কোনোদিন কোনো ভিডিওতে এই নিয়ে আলোচনা করিনি, বাট আজকে প্রথমবার করছি।
পায়রা সারা বছর সুস্থ রাখতে গেলে না, আর ভালো বাচ্চা পেতে গেলে, ভালোভাবে ডিম বাচ্চা পেতে গেলে বছরে দুবারের বেশি বাচ্চা করবেন না। একটা ভালো পায়রার বাচ্চা অনেকে ডিম চালিয়ে করেন, সেটা করতে পারেন যে আপনি ভালো পায়রার ডিম নিলেন, অন্য পায়রার তলায় সেই ডিমটা চালিয়ে বাচ্চা বাচ্চা মানুষ করে নিলেন, আপনার প্রয়োজন বলে তাই। কিন্তু যারা আমাকে চেনেন জানেন তারা জানেন যে আমার লফটে যদি কোনো পায়রা তার ডিম বাচ্চা করতে সক্ষম না হয়, সেই পায়রাটাই থাকে, তার ডিমে সেই তা দেয়। কারণ আমি কোনো পায়রার ডিম কোনো পায়রার তলায় চালাই না, কোনো পায়রার বাচ্চা অন্য পায়রাকে দিয়ে মানুষ করাই না। ঘরের ভালো পায়রার ডিমটা নিয়ে আমি একটা গোলা পায়রার তলায় চালিয়ে দেবো, সেটা কি পায়রা না? বাট এই সমস্ত প্রসঙ্গে গেলে কিন্তু যুক্তি তর্ক অনেক চলে আসবে। তো যাই হোক, ভালো পায়রাগুলোকে ভালো রাখার জন্য আমরা এই বিষয়টা করে থাকি। খারাপ দিক না, করুন, আপনারাও করুন। ভালো পায়রা যদি কোনোটা থাকে তাকে দিয়ে বছরে দুজোড়া বাচ্চা করান, আর তাদের দুজোড়া ডিম নিয়ে কোনো মানে পায়রাকে দিয়ে সেখানে দুজোড়া বাচ্চা করান, তাহলে এই বছরে চার জোড়া বাচ্চা পেয়ে গেলেন। তাতে কি হলো, আপনার ধাড়িগুলোও ভালো রইলো, মানে ওই দুজোড়াও ভালো রইলো, এই দুজোড়াও ভালো রইলো, কোনো পায়রা ক্ষতি হলো না। এইভাবে আপনারা করুন। তবে আমি বলবো বছরে দুবারের বেশি বাচ্চা করবেন না। একবার শীতের জন্য বাচ্চা লাগে, একবার গরমের জন্য বাচ্চা লাগে। এইবারে যারা মনে করছেন এর থেকে বেশি বাচ্চা করবেন, দেখুন পায়রা বছরে 12টা মাস জোড়া দিলে 15 থেকে 20 দিন জোড়া নেয়, তারপরে পায়রা ডিম পাড়ে, সেই ডিমটা 20 থেকে 22 দিন সময় নেয়, তারপর সেখান থেকে বাচ্চা বেরায়, সেই বাচ্চাটা বেরিয়ে পুরোপুরি বড় হয়ে খোপ থেকে বেরাতে 45 দিন মতো টাইম লেগে যায়। তো টোটালে কিন্তু 3 মাসের একটা প্রসেস। আপনারা কাজ করুন না, এক জোড়া বসালেন পায়রা, ডিম নিলেন, বাচ্চা নিলেন, বাচ্চা বড় হয়ে গেল, হতে হতে একটু ডিম হতে দুটো পেরেও দিতে পারে, সেই ডিম অন্য কাউকে চালিয়ে দিন বা সেই ডিমটা আপনারা সরিয়ে দিন বা ফেলে দিন। আপনি সেই পায়রাটাকে আবার 1 মাস 2 মাস রেস্ট দিয়ে দিন, আবার জোড়া করুন, আবার ডিম বাচ্চা করুন, আবার রেস্ট দিয়ে দিন। এরকম ভাবে করলেও আপনি বছরে 4বার বাচ্চা পেয়ে যাবেন। তাহলে পায়রার ধাড়িটাও ঠিক রইলো, বাচ্চাগুলোও খুব সুন্দর সবল পেলেন। দেখুন সমস্যাটা হচ্ছে, আমি আপনাকে আমার চোখের সামনে সব থেকে বেস্ট এক্সাম্পল আমার বাড়ির পাশে একটা ভিডিওতে আমি দেখিয়েছি, 12 মাস পায়রা ব্রিডিং করছে গিরিবাজ পায়রা। কিন্তু বিষয়টা না, যখন পায়রা মুক্তভাবে থাকে তখন কি করে না, নর মাদিকে তাড়া করলে মাদি পালিয়ে বেড়ায়। পায়রা ব্রিডিং ঘর যদি মুক্ত হবে, মানে একটা ঘরের মধ্যেই 20খানা ব্রিডিং খোপ, সেই 20খানা ব্রিডিং খোপে কোনোটাতে দরজায় লক নেই, পায়রা বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে, পাশে রয়েছে স্ট্যান্ডে রয়েছে, ব্রিডিং খোপে ঢুকছে, বাচ্চা খাওয়াচ্ছে বেরিয়ে যাচ্ছে, এ বাচ্চা খাওয়াচ্ছে নর বাচ্চা খাওয়াচ্ছে মাদি বেরিয়েছে, মাদি খাওয়াচ্ছে নর বেরিয়ে যাচ্ছে, পুরো মানে একটা ওরা একটা কি মানে রানিং এর মধ্যে রয়েছে, একটা অ্যাক্টিভের মধ্যে রয়েছে।
যা নিউট্রিশন প্রয়োজন, শ্যাওলা, নুড়ি, বালি, কাঁকড়, গাছপালা, সবজি সাবজা খেয়ে দিন কাটিয়ে দিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে যে 12 মাস অনেকে ব্রিডিং করেন, কিন্তু আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, যারা ভালো পায়রা করছেন, পায়রাকে নিয়ে ভালোভাবে উড়িয়ে শখ মেটানো চাইছেন যে ভালো ওড়াবো, টুর্নামেন্ট ছাড়াও ভালো ওড়াবো, 4টে মাস আপনারা এড়িয়ে যান। জুন মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। বিশ্বাস করুন বন্ধুরা, আমি লাস্ট 2 বছর ফার্স্ট জুনে ওইভাবেই আমি ব্রিডিং করেছিলাম যে শুধু ডিম ছিল, বাচ্চা কাচ্চা ছিল না, সব ডিম ফেলে দিয়ে পায়রাগুলো ফার্স্ট জুলাই থেকে আমি রেস্টে দিয়ে দিয়েছি। আমার পায়রা কোনো ক্ষতি হয়নি। এইবারে আমার পায়রা রেস্টে দিতে গিয়ে জুলাইয়ের 20-25 তারিখ হয়ে গেছিল। বিশ্বাস করুন, দুটো পায়রা আমার ক্ষতি হয়ে গেছে। খুব দামি, খুব কস্টলি পায়রা, খুব ভালো পায়রা, মানে বুঝতেই পারিনি, মানে বাচ্চা ছিল বলে আমি জোড়া থেকে বার করা হয়নি, বাচ্চা খেয়েছে, খেয়ে গিয়ে বাচ্চাকে খাইয়েছে, আমি সন্ধ্যাবেলা দেখে গেছি ফিট সুস্থ পায়রা, সকালে দেখলাম সরার মধ্যে মরে পড়ে আছে। মানে এত ভালো দামি পায়রা আর এত ভালো পায়রা, মানে খুব কষ্ট হয়েছে আমার। আমি যত ডিম ফিম যা ছিল সব সরিয়ে আমি সব পায়রা আলাদা করে দিয়েছি। তো আপনারা কিন্তু বছরে বারে বারে হাত জোর করে বলছি, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4টে মাস জোড়া দেবেন না। পায়রা ঠিকঠাক ডিম পারে না, ডিম ফোটায় না, বাচ্চা বাঁচে না, দুনিয়ার সমস্যা এই বর্ষাকালে গুলো, এই বৃষ্টির সিজনে আপনারা দেখবেন আলটিমেটলি লাভ কিছু হয় না। যদি আপনারা কটা বাচ্চা পেয়েও গেলেন, যাদের খুব ভালো ইটের ভালো ঘর, সেই বাচ্চাগুলো কিন্তু ম্যাক্সিমাম মানে পরিপুষ্ট খিঁচ বেরোয় না। এই 4টে মাস হচ্ছে পায়রার হচ্ছে একটা রিসাইকেলিং টাইম, বডিতে ব্লাড রিসাইকেলিং হবে, ফেদার রিসাইকেলিং হবে, সমস্ত ঘাটতিগুলো রিকভারি হবে। এই সময়টা আপনারা পায়রার ভ্যাকসিন করাবেন, কৃমি করাবেন, ক্যালসিয়াম, ভিটামিন যাবতীয় যা কিছু করানোর এই সময় করিয়ে নেবেন। আপনাদের এত ভাইয়ের এই বিষয় টপিকে, এই টপিকের উপর এত ভাইয়ের ফোন মেসেজ আসছে, আমি বলছি আপনারা পায়রাকে 4টে মাস সিঙ্গেল করে দিন, নভেম্বরের 1 তারিখে সেই পায়রাগুলো আবার জোড়া দিন। আর এই যে সময়টা আপনারা পাচ্ছেন, এখন অলরেডি আগস্ট মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাসে পায়রাকে আপনারা ভ্যাকসিন করান, কৃমি করান, লিভার, ভিটামিন, ক্যালসিয়াম সব কোর্স করান। আপনাদের দেখবেন সেই পায়রাই নভেম্বর থেকে ঠিকঠাক ডিম বাচ্চা করছে। আমি চ্যালেঞ্জ করছি, হবেই, হতে বাধ্য। আপনারা পায়রাকে প্লিজ 12 মাস কেউ ব্রিডিং করাবেন না। যেটা বললাম, যদি পারেন বছরে দুবার করাবেন, যদি পারেন দুটো ডিম চালিয়ে দিয়ে এখানে দুজোড়া ওখানে দুজোড়া 4 জোড়া বাচ্চা করাবেন। আর না হলে একবার করালেন, ডিম বাচ্চা সবকিছু কমপ্লিট হয়ে গেল, পায়রাকে রেস্টে দিলেন, আবার বসালেন, ডিম বাচ্চা সবকিছু কমপ্লিট হয়ে পায়রাকে রেস্টে দিয়ে দিলেন। এক জোড়া পায়রা থেকে বছরে যদি আপনি, আমি বর্ষাকালে 4টে মাস বাদই দিয়ে দিলাম, ঠিক আছে, বাকি যদি 8টা মাসে আপনারা যদি 3 জোড়া বাচ্চা পান, 6টা বাচ্চা এনাফ, আমার মনে হয় এনাফ।
আলটিমেটলি আপনারা দেখবেন, আমি নিজেও দেখেছি, নিজে ঠকেছি, তবেই শিখেছি, আর আপনাদেরকেও বলছি লাভ কিছু হবে না। তো আপনাদের যে সমস্ত ভাইয়ের এই প্রবলেমগুলো হচ্ছে, হ্যাঁ ডিম না জমার ট্রিটমেন্ট আছে, ডিম না পালার ট্রিটমেন্ট আছে, বাচ্চা ভালো হওয়ার ট্রিটমেন্ট আছে। আমি সেই ভিডিও এটা করছি না, সে সমস্ত ভিডিও তো প্রচুর বানানোই হবে যে সমস্ত প্রবলেম আপনারা ফেস করছেন। তার আগে আমি এটা বলবো যে প্লিজ আপনারা নভেম্বরের 1 তারিখে গিয়ে জোড়া দিন। এখন সব পায়রাকে সিঙ্গেল করে দিন, সিঙ্গেল করে পায়রাকে এই 4টে মাসের মধ্যে পুরো রেডি করে নিন। শীতে উইন্টারে পায়রা ওড়াবেন, সেইগুলো নিয়ে আপনারা বেশি চিন্তা ভাবনা করুন। তো বৃষ্টি এসে গেল, যাই হোক ভিডিওটা বেশি লম্বা করবো না। আজকের তো আমার পায়রার মানে পরপেটাই করার কথা ছিল, আজ লাস্ট 7 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে পায়রার ফেদার আমি টানতে পারছি না। বাট আর দেরি করা যাবে না, প্রায় আজকে 8ই আগস্ট হয়ে গেল, 7 তারিখ বা আজকে 8 তারিখ I guess. তো পায়রাগুলো দেখি কি করা যায়, কারণ ফেদার তো এর মধ্যেই টেনে দিতে হবে। তো সমস্ত বিষয় নিয়ে ভিডিও চ্যানেলে আসবে, আপনার চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে নেবেন। আর আমি এই একটু লম্বা করলাম এই একটা মেসেজকে নিয়ে, তার কারণ একটাই যে যারা সিনিয়র তারা তো সিনিয়র হয়ে গেছেন, জুনিয়রদেরকে প্লিজ গাইড করুন। আমি সিনিয়র জুনিয়র ওই ব্যাখ্যাতে বলছি না, অনেকেই আছে নিউ কামার, তারা জানে না যে এই সময়টা কি করণীয় কি করণীয় না। তো যেমনটা আমরা শিখেছি আমরা আপনাদের শেখাচ্ছি, আপনারা সবাইকে শেখাবেন যে প্লিজ ভাই এই 4টে মাস কেউ ব্রিডিং করো না, জেনে শুনে পায়রাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, জেনে শুনে। তো আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি কিছু ভুল বলে থাকি মানে কিছু মাইন্ড করবেন না, কথা বলতে গেলে অনেক কথাই হয়, আর আপনার সাথে আমার কথা বলবো এটাই তো আমাদের, মানে আমি কিছু বলবো আপনারা শুনবেন, আপনারা কমেন্ট করবেন, আমি দেখবো শুনবো, এইভাবেই না এগিয়ে যাবো। তো সবাই প্লিজ এই 4টে মাস পায়রাকে রেস্টে দিয়ে দাও। নভেম্বরের 1 তারিখ, বারবার বলছি নভেম্বরের 1 তারিখে পায়রা জোড়া দাও। November, December, January, February, March, April, May, June, মেতে হবে লাস্ট ডিম, ঠিক আছে? তো November, December, January, February, March, April, May, মেতে হবে লাস্ট ডিম। তাও মেয়ের লাস্ট ডিমটা নিলে অনেকটা সমস্যা হয়ে যায়, আপনারা এপ্রিলের ডিমটা লাস্ট ডিম নেবেন। তাহলে কি হবে, এই 6 মাসের মধ্যে আপনাদের আরামসে 3-4 খেপ বাচ্চা ডিম বাচ্চা করা হয়ে যাবে। যদি কেউ মনে করেন যে আমার বেশি বাচ্চার প্রয়োজন, ঠিক আছে, বাকি তো ডিম চালার প্রসেসটাও বললাম। তো এইটা করলে আপনার শীতের জন্য যে পায়রা লাগবে, গরমের জন্য যে পায়রা লাগবে, উড়িয়ে শখ করানোর জন্য যে পায়রা লাগবে, আশা করছি এনাফ হয়ে বেশি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এখানেই এন্ড করলাম। খুব সুন্দর একটা ছোট্ট বিষয়, বাট অনেকটা ভাইটাল বিষয়। 90% রোগ কিন্তু আসবে না, আপনাদের 90% রোগ কিন্তু সমাধান হয়ে যাবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে কেমন বন্ধুরা? চলুন এখানে এন্ড করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। তো tata, bye bye, always keep smiling.